নমস্কার বন্ধুরা, আমি সীমা। দিনটা শুরু করছি পয়লা মাঘের সকাল দিয়ে।
এই মাছটা স্পেশাল মাছ, লেজটা কেটে দিয়েছি হালকা।
কি
এই কাজ কেটে আনলি কেন?
আমি বারণ করলাম, ও বললো এটা আলাদা।
তাহলে জোড়া ছোট যেটা কাটে নাই সেই মাছ দে,
জোড়া আনিনি তো, দুটোই এনেছি। এটা কিছু হবে না, একটুখানি কেটে যাই, এটা মার্ক করেছে।
দে। আর মাছ পড়েছে,
কিসের জন্য?
এই মাছটা স্পেশাল মাছ,
দে ধুতে হবে।
দেখবো কেমন স্পেশাল হয়,
এটা শুধু রান্না করে খাবে।
দেখা যাক কেমন স্পেশাল হয়। তাহলে দাঁড়াও এখানে, ঠাম্মির ঘরেই ছিল।
দিল দা,
তুমি অত বড় বড় কেন এনেছো?
হ্যাঁ,
ছোট মাছ নাই বাজারে।
এ বাবা,
অত 2000 টাকা দিয়ে এনেছি নাকি?
কত? 3000।
ওরে বাপ রে,
দুটো মাছে 3000 টাকা? এই 3000 টাকা সোনার জিনিস হয়ে যেত গো, সোনার নাক চাপে হয়ে যেত। ইলিশের নাকে পড়াতে হবে।
বেগুন দুটো দে,
এই বকফুল এনেছে আবার।
ওই যে তিনটে বেগুন আছে, কোনটা?
এবারে বেগুনগুলো গেরা গেরা হয়ে গেছে, আগের বারে বেগুনগুলো সুন্দর হয়েছিল। মাছ
বেগুনটা সরিয়ে রাখ, ওগুলো সব সরিয়ে রাখ।
আনতে যে বেগুন ছুটে গেছে। সোনাই কি মাছ এসছে কিট্টি রে,
মাছের এটা নড়ছে না কেন?
এই মাছ তো নড়বে না,
মাছটাকে আবার বসাতে হবে তো।
থাকবে না এইটাতে, জানো মা। উল্টো দিকে আবার শুয়েই রাখো মা, থাকবে না।
হ্যাঁ,
অন্যান্যবার যেরকম করো সেরকম করলে এবার হবে না। তুমি এক জায়গায় করে একবারে নিয়ে চলো।
দাঁড়া দাঁড়া,
এই দেখো, বলছি থাকবে না মাছের ওয়েটে।
এটা কোলবালিশ, মাছের কোলবালিশ। মাছকে গিয়ে আশীর্বাদ করছে।
মাছকে আশীর্বাদ করছে না, আমি তাই বলি।
ওগুলো তুলে ঘরে নিয়ে আয়।
ঠাকুর ঘরে নেবে তো?
হ্যাঁ,
আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে পয়লা মাঘের দিন বা সরস্বতী পুজোর দিন বাড়িতে জোড়া ইলিশ আনতে হবে, আর এই রকম সমস্ত পাঁচমিশালি সবজি দিয়ে মাছটা রান্না করতে হবে। আর হ্যাঁ, ঠাকুর ঘরে বসেই কিন্তু মাছটা কাটতে হবে।
গলে গেল নাকি কে জানে।
এই রে, মাছের মাথাটা না হলে তো ইয়েটা করতে পারছি না।
এটা এসে পড়বে। এই তো মাছের মাথা দিয়ে দিচ্ছি। এটা
লাউ ঘন্টটা নয়তো চাপাতে পারছি না।
এটা বন্ধ কর, আমি আসছি। ও বেগুনটা কেটে নিয়ে যায়। টাটা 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 টাটা। মাছটা ডিম হচ্ছিল।
5।
বাপরে, ওটা কত বড় পিস!
বড় বড় করতে বললি,
আমি বড় করতে বললাম বিরিয়ানির পিসগুলো।
দাদু ভাই দিদির এখনো আসেনি?
না, দুধেরও এটা দিয়ে আর একটা পিস বেরিয়ে যেত লেজাটা দিয়ে।
ওই খাক একদিন।
ওই এই ঠাকুর।
এনে এগুলো মাছের ইয়েতে দিয়ে দিবি ঘন্ট।
আচ্ছা। ওদিকে তো শাশুড়ি মাছের ঝোলটা রান্না করছে, আর আমি রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো লাউ ঘন্ট করতে করতেই আবার দেখছি বাবা মা চলে এসছে। আগের দিন রাত্রেই বাবা মাকে ফোন করে দেওয়া হয়েছিল, তাই দুপুরবেলায় কাজ বাজ সেরে প্রায় 1টা 1:30 নাগাদ বাড়ি এসছে। এটাতে আছে লাউ ঘন্ট, আর এখানে আছে ইলিশ মাছ দিয়ে ঝোল, আলু, বেগুন, সাদা শিম, বরবটি এসব দিয়ে। আর এটা হবে বক ফুলের বড়া, আর হয়েছে মেথির শাক। তো চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমায় ফলো।